তো হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আলি। আজকে যাবো মামা ঘর, তার জন্য ভিডিওটা বানাচ্ছি। দেখো আমাদের এখানের মা হসপিটাল এটা। তো দেখো গোসলা মোড় যাইনি, একবারে বাসে চাপিয়ে গেছি, বাসে সিট পাইনি, তার জন্য বাসে দাঁড়াই দাঁড়াই যাচ্ছি এখন। তো দেখো দেখতে দেখতে লাইকডি মোড় পৌঁছে গেলি। লাইকডি মোড়েই কেননা আমি নামবো, তার জন্য লাইকডি মোড় পৌঁছে গেলি। দেখো বাস থেকে নামিয়ে গেছি এখন। এটা হলো লাইকডির মোড়। দেখো বাসটা আরও ভালছে, মনে করছে আরও যাবে, কিন্তু আর যাওয়া নাই। বাস বাসটাকে টাটা দিয়ে দিলি। ফের আমি নামিয়ে নিয়ে মামা ঘরের সাইডের দোকানে চলে গেলি লাইকডি মোড়ের। এখন দোকানটা জানাই নিয়ে ইধার উধার ভালছি কিসে যাব মামা ঘর। এখন অনেকক্ষণ পর একটা বন্ধু পালি, বন্ধুর সাথে যাচ্ছি এখন সাইকেলে। দেখো আমবন হয়ে। তো দেখো এইটা হলো নডিহার গ্রামের আমবাগান। দেখো এখানে অনেক আম ধরে, আসবে খাতে। দেখো নডিহা গ্রাম পৌঁছে গেলি। দেখো নডিহার কুলিটা এটা। দেখো কুলি কুলি যাচ্ছি এখন। এই যে হরিবল মেলা পাই গেলি, হরিবল মেলার পার হয়ে নিয়ে আমার মামা ঘর। তো এইখানে আমি আমার ব্লগটা শেষ করছি। আর একটা নিয়ে আসবো নতুন মিনি ব্লগ। তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ একটু সাপোর্ট করো।